একজন মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী এবং লেখক বর্তমানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন এর পাশাপাশি জাতীয় ঐকমত্য যে কমিশন আছে সেই কমিশনের ভাইস চেয়ারম্যান হিসাবে ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্বরত ছিলেন এখন জাতীয় ঐকমত্য কমিশন তারা এখন কোন হালে আছে এটা ঘুমাই গেছে দুই থেকে তিন দিন গেল আগে আমাদের এই খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা আসিফ নজরুল যে এই মুহূর্তে জাতীয় ঐকমত্য নিয়ে এই কমিশন এখন অসহায় কারণ রাজনৈতিক দলগুলা কথা শুনছে না দীর্ঘ চোদ্দ পনেরো মাসে যতগুলা বৈঠক তারা করেছে এই প্রত্যেকটা বৈঠকের সারমর্ম বা রেজাল্টটা হচ্ছে জিরো কেউই কারোর সাথে মিলতেছে না সরকারের এখন নিজেকে অসহায় ফিল করছে এবং কি জাতীয় ঐকমত্য কমিশনের আর কোনো বৈঠকও হবে না সম্ভবত এমনটাই তিনি শেষে যোগ করেছিলেন যেন রাজনৈতিক দলগুলা সেই আওয়ামী লীগ সরকারের আমলে বা বিভিন্ন সময়ে তারা যেমন নিজেদের মধ্যে বোঝাপড়া মাধ্যমে সবসময় সিদ্ধান্ত নিয়েছে এখন যেন তারা এইভাবেই সিদ্ধান্ত নেয় এর পরপরই আমরা গতকালকে এই ব্যক্তির ভিডিওটা কোনো একটা টক শোর মধ্যে ভাইরাল হয়ে গেল যে আমাদের জাতীয় ঐকমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান এবং সংবিধান সংস্কার কমিটি যিনি প্রধান তিনি পালিয়ে গেছেন গেল তিন দিন আগে তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কিন্তু একটা মানে বিক্ষোভ হয়েছিল সেখানে তার পদত্যাগ চাওয়া হয়েছিল এখন কি আলী সাহেব তিনি বাংলাদেশে আছেন নাকি পালিয়ে গেছেন আমার ধারণা তিনি পালান নাই এখন আমার ধারণা কিভাবে হইল কারণ এত বড় একজন ক্যারেক্টার তিনি যদি পালিয়ে যাইতেন বাংলাদেশের গণমাধ্যমে বিষয়টা ভাইরাল হইত এর পাশাপাশি আওয়ামী লীগ তাদের যে সোর্স আছে বিভিন্নভাবে সেটা নিয়ে তারাও কিন্তু এই সরকারকে খিস্তি খেউর করার চেষ্টা করত সো যেহেতু কোনো ন্যাশনাল নিউজে অথবা টেলিভিশন রিপোর্টে তিনি পালিয়ে গেছেন অথবা সাময়িকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন কিনা এরকম হইতে পারে যেহেতু তার পরিবার ওইখানে আছে তার কর্মজীবনটা বেসিক্যালি আমেরিকা ভিত্তিকই এই সরকারের আহ্বানে তিনি বাংলাদেশে এসেছেন কি দুইটা প্রধান দায়িত্ব পালন করছেন যদিও তার নিয়োগের প্রথম থেকেই অনলাইন কিংরা রাজনৈতিক নেতারা প্রত্যেকেই তার সমালোচনা করছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে এককভাবে বা সরকার এককভাবে তাকে কিন্তু তার এই পদে বসিয়ে রেখেছিল এখন দাবি করা হচ্ছে তিরাশি কোটি টাকা খরচ করা হলো সেমিনার করা হলো সভা করা হলো স্যান্ডউইচ খাওয়া হলো এসির বাতাস খাওয়া হলো কিন্তু ঐকমত্য কি আসলে হইল আসলে কিন্তু হয় নাই এখন পর্যন্ত যেটা হচ্ছে একটা হজ জ বড়ল বিএনপি তাদের দাবিতে অনর জামাত তাদের দা তাদের দাবিতে অনর এনসিপি তাদের দাবিতে অনর সর্বনাই তাদের দাবিতে অনর ভিপিনুর তার দাবিতে অনর কেউই জনের কারু সাথে একটা সেটআপমেন্ট করতে পারছেনা তবে এই সেটআপমেন্টটা রাষ্ট্রীয়ভাবে দাইত্য কিন্তু ছিল আমাদের অধ্যাপক অ্যালিরিয়াস সম্ভবত তার যেহেতু পরিবার আমেরিকা তিনি সম্ভবত আমেরিকা থেকে আমেরিকা গেছেন আর সেখান থেকে তিনি কর্মস্থরে হয়তো অনুপস্থিতি আছেন দুই তিন দিন হতে পারে আর যিনি বলছিলেন দাইত্য নিয়া বলছিলেন একটা টেলিভিশন টক শোর মধ্যে এরকম দাইত্য নিয়া যিনি কথা বলেন তিনিও নিশ্চয়ই একবারই গুজব ছড়াচ্ছেন না যে পালিয়ে গেছেন নাকি আমেরিকাতে পরিবারের সাথে দেখা করতে গেছেন নাকি তিনি বাংলাদেশে আছেন আমার মনে হয় এটা নিয়ে একটু আহ সরকারের যারা দায়িত্বশীল অথবা ওনার অথরিটি বা ওনার মিনিস্ট্রিতে যারা দায়িত্বশীল তাদের একটা অফিসিয়াল বিবৃতি দরকার নয় এইটাকে ঘিরা আরো দশটা গুজব এখানে ছড়িয়ে যাবে দেখা যাক আসলে প্রকৃত ঘটনা কি সময় হলেই বের হয়ে আসবে ভালো থাকুন